মুখ্যমন্ত্রী যদি আপনাকে বলে রাজনীতিতে আসতে, তখন কি না বলতে পারবেন?
তখন আমি মুখ্যমন্ত্রীকেই বলবো সেই কথাটা। আসলে আমরা তো শিল্পী, আমরা তো পারফর্মার, দর্শক সবসময় চায় যে কিছু একটা পারফর্ম করব, এবং আমাদের প্রিয় দর্শকরা আমাকে এই জায়গায় এনেছে আমার পারফরমেন্সের মাধ্যমে, তাদের আমাকে ভালোবেসে। তো যখনই তারা কিছু অনুরোধ করে তখন আমি সেটা ফেলতে পারি না। আর আমি তাই জন্য ওদের এই গানটা সবার খুব প্রিয় গান, তাই দু লাইন করে শোনালাম।
দিদি, অনেকেই তো এই রোল ক্যামেরা অ্যাকশন ছেড়ে আজ রাজনীতির মঞ্চে, পরবর্তী সময় কি আপনাকে দেখা যাবে?
আমি এখনো কিছু বলতে পারবো না, কারণ রাজনীতি থেকে আমি দূরে, রাজনীতি আমি বুঝি না। আর আরেকটা হচ্ছে যে আমি শিল্পী, শিল্পী ভাবেই থাকতে চাই।
কোনো কোনো অফার এসেছিল?
না, মানে এখনো আমি ঠিক জানি না।
এখনো অফার আছে?
ঠিক আছে,
মুখ্যমন্ত্রী যদি অফার দেয় তাহলে কি না বলতে পারবেন? ধরুন নিজে মুখ্যমন্ত্রী যদি আপনাকে বলে রাজনীতিতে আসতে, তখন কি না বলতে পারবেন?
তখন আমি মুখ্যমন্ত্রীকেই বলবো সেই কথাটা।
ছবিটার নাম হচ্ছে প্রাক্তন। তুমি যাকে ভালোবাসো, স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝড়। আমার দরজায় খিল দিয়েছি, আমার দারুণ জোর। আমার দরজায় খিল দিয়েছি, আমার দারুণ জোর। তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর।